রাত পয়লাইছো 11টা বাজে আমার কথা মিয়া তখন রাস্তা বসে রইছে।
তাহলে আমরা ইনকাম করে দেবেন আসলে।
ওখানে কি হয়ে যাবে দর্শক, আমরা তাও বলুন ভিটা মাটি কোবায় একেবারে নামাই বলছে। দেখেন এখানে কিন্তু সাপের বাসা আছে দর্শক।
এই সাপ
কি পাইছে কি?
বালতি লন, বালতি লন। আরে আমরা ডরাই না।
এই যে সোনামণি বাড়িতেছে, হোসেন সাবধানে কইরো,
হ্যাঁ, ডিমের থেকে বাচ্চা বার হইতাছে ভাই।
ডিমের থেকে সাবধানে ধরো। এই এই মানুষটা পিছে নামো ভাই, ভাই এই পিছে নামো।
এই বিছানা
এই যে দেখেন, এই বাবারে, এই বালতিটা বালতি, ওরে বাইরে ভাই, এই বালতিটা নাও, বালতিটা নাও।
তিনটা তিনটা
দো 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 বাইন মাছের ছাও।
বড়টা লাগবো, বড়টা।
এই যে দর্শক দেখেন,
ভাই ডিম বেশ রেডি।
বড়টা ফার্মও ধরে নেন, মোটামুটি 80% ফার্ম ইনশাআল্লাহ। হোসেন কি কও?
ভাই এটির কুড়ি কত ডিমের?
এই বালতিটা হইতো না, বালতি বাইরে জায়গা বাসি ভাই, এটা কার বাড়ি?
এটা গনি ব্যাপারী।
গনি ব্যাপারীর বাড়িতে চলে আসেন এক লাখ মুন্সি ভাই। দর্শক এখন আমরা ডিম পাইছি, বাচ্চা পাইছি, যে কোনো মুহূর্তে বড় সাপটা পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই একটু সাথে দেন তো।
হ্যাঁ দর্শক যারা দেখছেন আপনারা সকলে লাইভটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের সাথে। ভাই এগুলা কি সাপের বাচ্চা? হোসেন এগুলো কি সাপের বাচ্চা?
এটা কি ডিমের চুলকা?
আমি এটা ওই
হ্যাঁ
এটা মনে হয় বেশ দোষ দেখুন।
এটা কি ইন্তেকাল করছে? ও ডিমের থেকে বাড়ি থেকে মারা গেছে নাকি? যারা আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসে একটা লাইক কমেন্ট করে দিতে পারেন।
সড়া দিত না, কইছে সড়া দিত।
আপনাদের বন্ধুদেরকেও কিন্তু লাইভটা শেয়ার করে দেখাই দিতে পারেন। হ্যাঁ সবাই দেখতে পারবে, দেখা যাবে কি সবারই বন্ধু বান্ধব প্রবাসে থাকে, দূর প্রবাসে থাকে, সবাই কিন্তু আপনাদের মাধ্যমে দেখার সুযোগটি পাবে ইনশাল্লাহ আশা করি। আজকে কিন্তু বড় সাপ পাওয়ার সম্ভাবনা আমি দেখছি, কেননা ডিম যেহেতু এখনো ফুটে নাই, তাহলে বড় সাপটা থাকতে পারে। তবে আরেকটা বিষয় হোসেন বলছে যে গর্তের মুখটা কিন্তু তারা বন্ধ করে রাখছে বাড়ির মানুষেরা। যদি পূর্বে সাপটা বাইরে চলে যায় তাহলে সাপটা পাবো না একমাত্র। হোসেন ধীরে সুস্থ করো, ধীরে সুস্থ করো।
ধরে দেয় নি তাহলে।
আজ দেখবো আবার আরেক ভাই নাকি?
এনে আরেক ভাই।
যাস তখন দা যাস না কেন? তো যা হুম তো যা।
আজকে বাইন মাছের টাল, এনে আবার সাপের বাসা আরেকটা। এই ফরবা হোসেন কোথায় লিয়া হোসেন পরে যাবে দেখো।
হোসেন ভাই এটা ভিতরে ঢুকছে।
হ্যাঁ,
এটা ভিতরে ঢুকছে। একটা
এই ওদিক দিয়ে খেয়াল রাখেন তো। এটা কিন্তু আরেকটা ঘর।
হ্যাঁ, আরেক করে।
জাল মাল দিয়া গাথা মারছে কইছে।
এলা গুটা অর্ডার করলে
আমার তো সঙ্গে লাগতে লাগতে আমার
ও তাই দাঁড়াই তুই যা।
আমার
ও সাইন রে বাজু।
এটা জাল দিয়া গাথা মারছিল কি এটা?
হ্যাঁ হ্যাঁ, তুই যা, তুই যা।
মোবাইলে দিয়ে আমি সাজিয়ে কি
ও
তারা গাথা মাইরে রাখছে ভাই, জায়গা জায়গা
যা তুই লইব এই রাই বুঝছ না।
যোগ দিয়ে লাগছে, যোগ নাকি?
সাপের মুখ।
আই আবার
এই যে এইটি হলো আরেক দিনের বাইশ।
1 2 3 4 5। আগে বাবা কত উঠছে দেখ, দেখ কত উঠছে, দেখ কত উঠছে দেখ। ও আর একটা ডিম যা, ওই আর বাড়িতে
বাচ্চা দেখতে দুই পত্তন হইব, আরেক পত্তন কই দেখুন রে।
অনেকটি 15-16টা
আমার কাছে
বর্ষাকালে ঢুকছে, সুদিন গেলে তো রাখাইতেছে নাকি বুঝছেন?
ভাই।
করে
আরে সুরঙ্গ, আর এটা হলো সুরঙ্গ দেখেন, সুরঙ্গ কি আছে?
না আরো দু তিনটা আছে ঢুকছে, ঢুকেছে না দুই তিনটা।
হ্যাঁ জিম নাই কো বারা আমার সবাই থেকে দেখতেছেন নাই।
তারা বড় হয়নি চলে।
এই ঘর কোবা মোবাইল গেল কইলে কিউ
আসাম করে জানি যা।
খাইছে রে, গাতা আছে রে ওসেন দে।
আমি বড়
এ তুই আই যা, আরে তুই আই।
হ্যাঁ, শালার ভিতরে।
সাবাল সাবাল লন। এ দেখলে দেখলে
ডাকি উদম করেন, ডাকি উদম করেন।
নাকি কয়টা
এ ভাই, এ ভাই।
এ লাগো লাগো, আর উদম বড় করো,
ঘুমা বড় বড়
13টা
বড় করো তুমি।
ভাই এলন।
অনেক।
লাইটটা আমাকে দেন, আমরা বুঝুন না লাইটটা ঠিক করে।
সাপের সলম, এই তো সলম সাথে আরো কয়েকটা
ভাই ফার্স্ট একটা ছিল
মাস এখানে আগে সলম পাওয়া যায় নাই, তো তখন খবর দিলে তো ডিম শুদ্ধ পাইতাম। কে রে আমার
নেন সাবাল নেন।
এটা বড় সাপ পাওয়া যাবো। এটা লাইটটা মারো ভিতরে।
ইয়া সবুজের তো মনে হয় সবুজের তো একটা ও সবুজ কালকার মধ্যে একটা আছে, একটা সবুজের তো দেখছি।
না এডি ফুটে, এডি ফুটে আছে গা।
সব ফুটটা গেছে গা, জাহাঙ্গীরে কয় ফুটে নাই।
এখান থেকে বাচ্চা গেছে,
না এখান থেকে বাচ্চা গেছে।
এখান থেকেও
এই বাচ্চা ওদিকে ছিঁড়ছে।
এটা তো আরেকটা দুইটা
এইবার হিসাব ওইবার যায় নাকি?
পাশাপাশি তো ভাই।
মানে একবারই ওই এই ঘরের সাপ ওই ঘরে যায় আর কি, এতটুকু ব্যবধান। ওই ডিম পাইছি কয় বাইশ? দুই বাইশ। কয় ভাই তিন।
এদিকে রাখেন, এদিকে রাখেন, এদিকে রাখেন, এদিকে রাখেন না ভাই, এদিকে রাখেন।
তুমি চাইরা দাও বেটা কইয়া।
ফিলাই না। এই ভাই, সান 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 করে বলেন।
কি রে, দোয়া বলা দেওয়া যায় না।
চল না, ফিরতাম না। এই ভাই,
এটা বেরিটা।
আপনারা খুব দিয়ে না।
হোসেন, এটা কি সাপ?
দর্শক, আমরা আছি কুমিল্লা দাউদকান্দি উপজেলার পাঁচালী গ্রামে, চর মাহমুদপুর পাঁচালী। দেখেন, দেখেন, এটা কিন্তু খয়া পড়া।
হোসেন ভাই
এই ডিম পাইছে কয়বার? ডিম কয়বার পাইছে হোসেন? আর বড় সাপ একটা নাকি? ওকে, ঠিক আছে।
বড় সাপ পাওয়ার কথা ছিল তিনটা।
বড় সাপ আছে তিনটা।
বড় সাপ এই যে পালার কোনারে, এই যে পালার কোনারে, এই কোনারে পাইলাম হলে একটা। হ্যাঁ, এই সাপটাও নেমে গেছে।
আচ্ছা,
ওই পাশে যে পালার কাছে ডিমগুলো আছিল, এই সাপটাও নেমে গেছে। খালি সাপ পাইছে যে এই যে ডিমের জন্য।
এই ডিমের সাপটা একমাত্র বাচ্চার লগে রয়ে গেছে। এটাও কি বাচ্চা সহ নিয়ে নেমে যাইতো নাকি?
জি জি
আসলে আর বাচ্চার মায়ের রয়ে গেছে।
এই সাপটা রয়েছে একমাত্র বাচ্চার কারণে,
আর যদি 20-25 দিন রাখাইতাম তাহলে তিনটা সাপই পাইতাম। আরে রাখ, কথা কম কর।
আরে মিয়া কি লাগবে আপনি এইভাবে কথা বলেন কেন? হোসেন ভাই আপনার কি লাগবে খালি কোন?
এই কথা কম, তুই বেশি কথা জানবি।
এ ডাক না, ডাক দে, ডাক দে।
আর আমি এই ব্যাগে লন যেত ব্যাগে রিক।
ভাই, এ বড় ভাই,
এই কথা অনেক কিছু।
এই ভাই, এই ভাই, এই এই ভাই, এই ভাই,
এদিকে দেখেন, এদিকে তাকান, এদিকে তাকান।
এই সাবজেক্টটা বাদ। হ্যাঁ, ওকে ওকে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা তোরা কেউ কথা কইস না, কথা আমি
এই জাহাঙ্গীর, কথা হন
হোসেন ভাই যেটা বলবে ওইটাই ঠিক আছে।
তো কথা কম না।
আপনি আছেন, আপনার উপর ভরসা আছে, আপনি যেটা বলবেন আমরা ওইটাই শুনবো।
এর দিকে যেটা লাগবো এন কি রে দূরে বেটা।
তো হোসেন ভাই কি লাগবে?
খারাপ তো মানা করে দেয় পাগল। মহিলা মানুষ দুই এক কথা কম।
শাকিল ভাই ডাকলেন?
এ মহিলা মানুষ
ফারুক ভাই একটা ডেক দিতে কোন।
কয় ঘন্টা হইবো?
সাপ বার হইতে পারে নাই ভাই,
হ্যাঁ
এই বাচ্চারা দূরে থাকো। হ্যাঁ,
সাপটা বার হইতেই পারে নাই,
হ্যাঁ, বাচ্চারা দূরে থাকো।
এটা বাড়িতে পারি নাকি?
বার হইতেই পারে নাই।
এই যে দেখ।
রেডি ভালো ভালো তো না? আচ্ছা দিতেছি।
ঢাকনার ব্যবস্থা করো।
আরে ভাই বড় পালাকটা টাকা।
একটা উন্নয়ন নিয়ে এসে
এই ডাকনা লাগবে তো, ডাকনা সহ। এ ভাই, এই রহিম ভাই, এই
আসলে মূলত বিষয়টা কি জানেননি, আসলে এখানে যে জায়গা,
জি
হ্যাঁ,
জায়গার হারে সাপ জমিনের যা সাপ আছিল ওনাদের বাড়িতে আজকে আইসা।
4 মাস হয়ে গেছে সাপ, অর্থাৎ 8টা সাপ থাকার সম্ভাবনা আছে নাকি?
নাকি
জি সাপ আছিল আটটাই, আটটাই আছে।
8টা পুরুষ সাপ সহ।
আপনাকে
এই বাড়িটা একটা সাপের খাবার কইলেও চলে, আল্লাহ দিলে মোটামুটি। হ্যাঁ, মোটামুটি খাবার না?
সাপের খামার। আমরা কি আরো একটু তদন্ত করতে পারি?
হ্যাঁ, অবশ্যই তদন্ত চলবে।
হ্যাঁ, দেখা হবে।
আলহামদুলিল্লাহ, হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, দীর্ঘ প্রায় কয় ঘন্টা হইব?
ধন্যবাদ।
এই কয় ঘন্টা হইব ওই জায়গাটা?
4-5 ঘন্টা হইব।
5-6 ঘন্টা হইব নাকি? আচ্ছা ঠিক আছে দর্শক, মানে 4 ঘন্টা ভাত হইব, উঠে ভাত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, অবশেষে কিন্তু বাচ্চা সাপ অনেকগুলো পাওয়ার পরে অবশেষে কিন্তু বড় সাপটা ধরতে।